কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, এত ভালো লাগে আমার জিন্দা নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা দিন জোরে আল্লাহুম্মা মদিন নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। ও খোদার নামাজ ও কালাম, প্রেম ধ্যানে মগ্ন হয়ে সারাক্ষণ গাই শুধু তাহার গুণগান। প্রেম ধ্যানে মগ্ন হয়ে সারাক্ষণ গাই শুধু তাহার গুণগান। সারা জীবন গেলেও জানি ফুরাবে না তাহার শান মান। গে যাব আমি নাতে রাসূল, গে যাব মোরা নাতে। আর যতক্ষণ থাকবে এই দেহে প্রাণ, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। সবাই আল্লাহুম্মা ওহো মুহাম্মাদিন, জোরে আল্লাহুম্মা নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। এসেছি একা, যাব যে একা, যাবার বেলায় পাবো কি নবীর দেখা, যাবার বেলায় পাবো কি নবীর দেখা। মনে মনে সর্বক্ষণে মনে আর লাগে নবীর দুরুদ মধু মাখা, যাবার বেলায় পাবো কি নবীর দেখা, যাবার বেলায় পাবো
কি নবীর দেখা।
একটি আশা আমারই অন্তরে, একটি আশা এই অন্তরে, দেখব নবীর রোজা নয়ন ভরে, দেখব নবী নয়ন ভরে। যদি না হয় দেখা এই জীবনে, আর যদি না হয় দেখা এই জীবনে, দিও গো দেখা মরণ কালে নবী, দিও গো দেখা
মরণ
আরে নাই কিছু চাওয়ার, শুধু চাই নবীর দিদার, নাই কিছু চাওয়ার, শুধু আরে শাফাতের মালিক নবী আমার আকা। যাবার বেলায় পাবো কি নবীর দেখা, যাবার বেলায় পাবো
কি নবীর দেখা।
আরে মনে মনে, হ্যাঁ মনে মনে সর্বনে, আর লাগে নবীর দুরুদ মধুমাখা। যাবার বেলা পাবো কি নবীর দেখা, যাবার বেলা পাবো কি নবীর দেখা। তাই ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমো খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমো খেতে নুরানি রওজায়। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা আরে মদিনা, আরে মদিনা, মদিনা, আরে মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না জোরে, ও গো মদিনা, তোমার লাগি আমার মন করে যে আনচান। মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার। হ্যাঁ বলবি গিয়ে নূরে নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে নূরে নবীকে ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা পাখি আয় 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 শুনে যা মোর মনের যাতনা, পাখি আয় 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 রে আয় শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় শুনে যা মোর। ছোট্ট ছেলে কেঁদে কেঁদে কচি সুরে মাকে বল, মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না রে সেথায় আমি যাব কেমন করে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি দয়াল নবী ঘুমায় রে। মা গো বলো না মদিনা কত মা গো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, তাহার রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি।
দূরে।
আমায় তুমি নিয়ে যাও মা গো, ও মা, আমায় তুমি নিয়ে যাও সেই প্রান্তরে। মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে, সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। বাবা যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জোরে আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, দুই হাত তুলে জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সবাই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, জোরে রহমতে
নূরে মুজাসসাম।
সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায়
ওই নবীজির ঘাম।
বাবা উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। কি ধন আছে কি দিয়ে আপনার মন যোগাবো, কি ধন আছে কি দিয়ে আপনার মন যোগাবো। দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। তোমার আস্তানার ধুলি সুরমা বানিয়ে লাগিলে চক্ষু যায় খুলি রে দয়াল, চক্ষু যায় খুলি। তোমার আস্তানার ধুলি সুরমা বানিয়ে লাগিলে চক্ষু যায় খুলি রে দয়াল, চক্ষু যায় খুলি। এশকের আগুন জ্বালাইয়া, এশকের আগুন জ্বালাইয়া মুমিনের সিনায়, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে বয়ান, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। জানি তুমি আছো সেথায় যেথায় সিদ্দিক ওমর ঘুমায়, সুবহানাল্লাহ। জানি তুমি আছো সেথায় যেথায় সিদ্দিক ওমর ঘুমায়, মোহাব্বত করি তাদের মতোই, মন চায় বুক চিরে তোমায় দেখায়। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি, জোরে জোরে হাবিবি লা হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। কবরের অন্ধকারে জানি না থাকবো যে কি করে, কবরের অন্ধকারে জানি না রে রাখবে কি তোমার কদমে হাবিবি ইয়া রাসূলুল্লাহ, রাখবে কি তোমার কদমে হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি লা হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি লা হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে বুক ভাসাই, তোমাকে স্বপ্নে দেখতে চাই, তোমার প্রেমে বুক ভাসাই তোমাকে স্বপ্নে দেখতে চাই, এ প্রেম সদা মজবুত থাক, যাবে যাক আমার গরদান যাক। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, জোরে হাবিবি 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 ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে বুক ভাসাই তোমাকে স্বপ্নে দেখতে চাই, তোমার প্রেমে বুক ভাসাই তোমাকে স্বপ্নে দেখতে চাই। বায়াতে রাসূল ধরেছি তাই মাখদুম শাহ হাসরে বলতে চাই, হাবিবি জোরে হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি হে হাবিবি আল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। দুনিয়ায় নবী এলো, একসাথে বলতে হবে, ঠিক কিনা বলে, ঠিক কিনা? আরে হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে হাত দে দে হাত দে দে, ও আশিক হাত তুলে দে, ও আশিক হাত তুলে দে, আরে হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা,
জোরে ছেড়ে দে নৌকায়
আমি যাব মদিনা,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি দেখব মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা।
খোদারি করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা।
মক্কা কি মদিনা খুঁজলেই মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। ও মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খুঁজিয়া দিলেতে। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে কোন নিষেধ শুনবি না রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। ও আমার আমার ছাড়ো নবীর জিকির করো, পাইলে মাওলা রে। মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যে জন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যে জন, তার মরণের ভয় কি আছে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল
বিরাজ করে
রে। ভবেরি ঘরে আলেক শহরে
আল্লাহ রাসূল বিরাজ করে রে।
বাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবাছে যার গায়ে দেখলে তার চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হরে ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা, মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, দুই হাত তুলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু
আল্লাহ আল্লাহু আল্লাহ।
আরে গুপ্ত তথ্য প্রকাশিতে ডাকলেন মাওলা নূর নবীকে। গুপ্ত তথ্য প্রকাশিতে ডাকলেন মাওলা নূর নবীকে। আরশে গিয়ে বসলেন যিনি তিনি কামলেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আরে তুমি আউয়াল তুমি আখির, তুমি জাহির তুমি বাতেন, তুমি আউয়াল তুমি আখির, তুমি জাহির তুমি বাতেন। প্রশংসা যে আল কোরআন তুমি কামলেওয়ালা, প্রশংসা যে আল কোরআন তুমি কামলেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা, মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে।
হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তাই তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, আর ঝুঁকে থাকে সর্বদা ভিক্ষুক হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।